নমস্কার, আমি এসডি স্যার এবং আজ প্রত্যেককে welcome SD sir বার্তায়। এবং আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের টিমের তরফ থেকে প্রথম ভাইরাল কল রেকর্ড, অর্থাৎ দালাল চক্র যে আবারও গজিয়ে উঠছে তার প্রমাণ আমি হাতে নাতে দিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা একটুও কাট করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এবং সেই দালাল চক্রের খবর বা হদিস দেওয়ার আগে আমি তোমাদের কাছে আরও একটি খবর দিচ্ছি, সেটা হচ্ছে ডাব্লিউবিপি কনস্টেবলের অ্যাডমিট কার্ড কিন্তু বেরিয়ে গেছে। সুতরাং প্রতিটা ভাই বোনকে আমরা বলবো তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নাও। এবং ডাউনলোড করার সময় অবশ্যই তুমি তোমার আধার কার্ড দেবে এবং আধার কার্ডের সাথে লিঙ্ক করা যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে যাবে ওটিপি। অনেকেরই ওটিপি নিয়ে সমস্যা হচ্ছে, তোমাদের বলবো একবার চেক করে নাও যে তোমার আধার কার্ডের যে নাম্বারটা তার সাথে মোবাইলটা লিঙ্ক করা আছে কিনা। আধারের সাথে যদি মোবাইল লিঙ্ক করা থাকে তাহলে সেই মোবাইলে অবশ্যই তোমার ওটিপি যাবে। এবং তোমরা জানো যে প্রায় 10 লাখ ছেলে এই পরীক্ষা দেবে। সুতরাং আজকে প্রথমবার যেহেতু অ্যাডমিট বেরোলো, সুতরাং একটা সবাই হামলে পড়েছে অ্যাডমিট ডাউনলোড করতে। ফলে সার্ভারেও কিছু সমস্যা হতে পারে, দু একদিন অপেক্ষা করো, আশা করি এই সমস্যাগুলো হয়তো মিটে যাবে, এটা আমরা আশা করতে পারি। বেশ, তো এটা তো খুব ভালো খবর। কিন্তু এটার সাথে সাথেই আজকের মোস্ট ইম্পর্টেন্ট এবং হাইলাইটেড খবর চলে এসেছে এবং সেটা হলো দালাল চক্রের হদিশ। এতদিন আমরা শুধু বলছিলাম যে দালাল চক্রদের সাবধান হতে, কিন্তু দেখা যাচ্ছে বহু স্টুডেন্ট, বহু চাকরি প্রার্থী এখনো পর্যন্ত সেই দালাল চক্র দ্বারা প্রভাবিত হচ্ছে। আজ আমাদের টিমের কাছে চলে এসেছে কি একটি কল রেকর্ড, যে কল রেকর্ডটা আপনারা শুনলেই বুঝতে পারবেন যে যে দালালের সাথে যে চাকরি প্রার্থীর কথা হচ্ছে, সেই চাকরি প্রার্থী বলছে যে আরো তিন চারজনকে শুধু জোগাড় করে দিলে দালালের সাথে একটু রফায় আসা যায় কিনা, মানে কম বেশিতে আসা যায় কিনা। এদিকে দালাল আবার কি বলছে, বলছে তোমার 85-তে 85 কনফার্ম। কোন জায়গা থেকে উঠে আসছে এই খবর? মূলত বনগাঁর আশেপাশে কোনো একটি অঞ্চল থেকেই মূলত এই খবর কিন্তু আসছে। এবং তাই এই কল রেকর্ড যখনই আসছে, সুতরাং প্রত্যেককে বলবো সতর্ক হও। কারণ একটা জিনিস মাথায় রেখো তুমি ভাই, যে এসআই পরীক্ষার আগে আমরা যেভাবে একের পর এক দালাল চক্র গুড়িয়ে দেওয়ার কথা বলছিলাম এবং সেই মতো পুলিশি অভিযানে বহু দালাল ধরা পড়েছে এবং তার সাথে বেশ কিছু নথিও হয়তো এসছে, ঠিক আছে। তো যাই হোক, সেটা কতটা কি এসছে, কি এসছে না এসছে, কি ধরা পড়েছে, তারা কি বলেছে না বলেছে, এগুলো তো পিআরবি আপডেট দেবে, এগুলো আমাদের কথা বলার বিষয় নয়, কিন্তু ধরা পড়েছে, এটা হলো ব্যাপার। তো তারপরেও তুমি দেখো যে কাট অফ কত চলে গেছে জেনারেলে কিন্তু 200-তে 150। প্রশ্ন সহজ হয়েছে ঠিক আছে, কিন্তু কাট অফ কিন্তু হাই চলে গেছে। সুতরাং তুমি একটা জিনিস ভাবো যে কাট অফ তো তাহলে পড়াশোনা করে লোক হাই নিয়ে যাচ্ছে যাচ্ছি, সাথে যদি 30 তারিখে সিঙ্গেল শট এক্সামে দালাল চক্র অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে কি তুমি সাধারণ মানুষ হয়ে কি চাকরি পাবে? তুমি তুমি ভালো করে ভাবনা চিন্তা করো তো ব্যাপারটাকে, তুমি অ্যানালাইসিস করো।
এবং শুধু অ্যানালাইসিস করো তা নয়, আমাদের টিমের কাছে, তোমাদের কাছে যদি কোনো বন্ধু বান্ধবের এরকম কল রেকর্ড বা অন্যান্য কোনো প্রমাণ থাকে যেখানে মনে হচ্ছে দালাল চক্র আবারও সক্রিয় হয়ে ওঠার চেষ্টা করছে, আমি বলবো আমাদের টিমের কাছে তুমি কিন্তু অবশ্যই সেই বার্তা কিন্তু পাঠিয়ে দিও। এবং প্রত্যেককে বলবো এই যে অডিও বার্তাটা আমি একটু পরে শোনাচ্ছি সেটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন স্যার। সেখানে দেখলেই বোঝা যাচ্ছে যে দালাল চক্র কতটা অ্যাক্টিভ হয়ে উঠছে। তো আমি প্রত্যেককে বলবো যে দালাল চক্রকে মুছে দিতে হবে। এবং আমি তোমাদের এটাও বলবো যে এই দালাল চক্র যাতে অ্যাক্টিভ না হতে পারে তার জন্য তোমার করণীয় কি? তোমার একটাই করণীয় ভাই, ডিটেক্ট করো কারা কারা, কোন বন্ধু, কোন আত্মীয়, কোন লোক তারা দালালের কাছে যাচ্ছে আজকের বাজারে দাঁড়িয়েও এত ধরা পড়ছে তারপরেও, এবং সেই ডিটেক্ট করে সেই ফিল্টার করে তুমি আমাদের পাঠিয়ে দাও এবং তারপর দেখো কি হয়। এবং আমি কিন্তু এটাও বলবো যে যে সমস্ত দালালরা এখনো ভাবছে যে প্রশ্ন ফাঁস করবে, তাদেরকে আমি বলবো যে এই সমস্ত ছেলে মেয়েদের সাথে, গরিব ঘরের ছেলে মেয়েদের আবেগের সাথে খেলা করবেন না, কারণ এটা কিন্তু অনেক আবেগ। ডাব্লিউবিপি কনস্টেবল সারা ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়ের আবেগ। প্রশ্ন যদি ফাঁস হয় বা দুর্নীতির কালো ছায়া যদি চলে আসে, অনেকের স্বপ্ন ভেঙে যাবে। আর স্বপ্নটা ভাঙবে কাদের জানেন? গ্রামের গরিব ছেলে মেয়েদের। এটা আমি হতে দিতে পারি না, কারণ গ্রামের গরিব ছেলে মেয়েরা যারা এতদিন পর্যন্ত অপেক্ষা করেছে, আজকে ওবিসি কেস, কালকে অমুক, পরশুদিন তমুক, এত কিছু হওয়ার পরে তারা অপেক্ষা করে বসে রয়েছে কনস্টেবলের পরীক্ষা দেওয়ার জন্য, আর সেখানে এসে আপনি এই দালাল চক্রটাকে অ্যাক্টিভ করছেন। আপনি আপনার দালাল চক্র নিয়ে রাজ্য সরকারি পরীক্ষা ব্যবস্থা বাদ দিয়ে আপনি আপনার অন্য জায়গায় চলে যান ভাই, অন্য সেক্টরে দালালি করুন ভাই, এই সেক্টরে দালালি করতে আসবেন না, কারণ এখানে অনেক গরিব ছেলে মেয়েদের রুজি রোজগার জড়িয়ে রয়েছে। এটাকে বুঝতে হবে সবার আগে। মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে আপনারা ভাবুন। অ্যাকশন তো অবশ্যই হবে, দেখুন অ্যাকশন নিয়ে কোনো চাপ নেই, অ্যাকশন হবে, কিন্তু আপনারা নিজেরাই শুনতে চান। যদি মনে করেন যে কোনো কোনো জায়গায় যে আপনারা যে সার্টিফিকেটগুলো জমা রেখেছেন ছেলে মেয়েদের ফেরত দিয়ে দিন, আপনারাও ফাঁসবেন, ছেলে মেয়েদের নিয়েও ফাঁসবেন। হ্যাঁ, এখন বড় বড় দালাল যারা আছে, কোটি কোটি টাকার ব্যবসা, তারা কি ছাড় পেয়ে যাবে কিনা সেটা তো সময় বলবে, কিন্তু কে ফেসে যাবে বলুন তো? ফেসে যাবে হচ্ছে গ্রামের গরিব ছেলেটা, তার সার্টিফিকেটও গেছে, সেও গেছে, আর তার সাথে সাথে তার সার্টিফিকেট চলে যাওয়ার জন্য যে নতুন যে ছেলে মেয়েরা তৈরি হয়েছে তারাও না বিপদের মধ্যে রয়েছে, তাদেরও না একটা শঙ্কার মধ্যে রয়েছে। আর 20-21 দিন পরে এক্সাম, এত বড় একটা এক্সাম হতে চলেছে যেখানে পিআরবি একের পরে সচেতনামূলক বার্তা দিচ্ছে, আধার কার্ড করে দিল প্রথমবারের মতো ম্যান্ডেটারি করে দিচ্ছে। তার থেকেও বড় কথা হচ্ছে যে বায়োমেট্রিকের দিকে সম্ভবত এগোচ্ছে, কারণ ডিজিটাল অ্যাটেন্ডেন্সের কথা পিআরবি নিজেই জানিয়েছে। পিআরবি নোটিফিকেশনে বারবার করে বলেছে যে এইটা হলে হবে, এইটা না হলেই তুমি বাতিল হয়ে যাবে। সুতরাং এর পরেও এক শ্রেণীর লোক এটা করে যাচ্ছে। এত সাহস কোথা থেকে আসছে তাদের? আপনারা শুনুন, আপনারা নিজেরাই শুনুন, আপনারা নিজেরাই শুনুন এই ভিডিও বার্তায় যে কি অডিও বলা গেছে, এবং অডিও শোনার পর আপনারা কমেন্ট বক্সে জানান যে আপনাদের কি মতামত। তো শুনুন অডিও।
হ্যালো
আমি কল করেছিলাম আপনাকে, সুরজিৎ বলছি।
সুরজিৎ, তোমাকে একটা কথা বলি।
হুম। হুম, বলুন।
তোমার টাইটেল কি? সুরজিৎ কি টাইটেল কি?
বিশ্বাস।
বিশ্বাস।
হ্যাঁ।
শুধু তুমি না, তোমার যদি একটা দুটো বন্ধু থাকে যারা চাকরি করতে চায়, যারা ফিজিক্যাল মাঠ কমপ্লিট করতে পারবে, তাদেরকে নিয়ে আসো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা
চাঁদপাড়া প্ল্যাটফর্মে নামবা, প্ল্যাটফর্মে নেমে বনগাঁর দিকে আসবা। বনগাঁর দিকে দেখবো হাতে, মানে প্ল্যাটফর্ম বাদ দিয়ে 1 মিনিট হাঁটলে হাতে ডাইন পাশে যে ক্যাবিন আছে না, ক্যাবিন ওখান দিয়ে হেঁটে চলে আসবা।
আচ্ছা। হ্যাঁ।
আজকে উঠে আসি মাত্র 10 টাকা নেবে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। হুম।
বলবো যে বিধান বিধান ভৌমিকের কলেজ সেন্টারে যাবো।
বিধান কি ভৌমিক?
বিধান ভৌমিক, আরে আশালতা কলেজ সেন্টারটা ইউটিউবে দেখো, আশালতা কলেজটা ইউটিউবে দেখো, আর এখানে এসে কথা বলে দাও।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তা কি
তোমাকে যে ওই নাম যে নেছে তাকে একটু পাঁচটা গালি দাও আমার নাম নিয়ে।
আচ্ছা, ঠিক আছে। আর বলছি, যাদেরকে বলবো, লোকজন যদি তিন চারজন থাকে তাহলে কি একটু কম পড়বে টাকা পয়সা?
ঠিক ঠিক আছে। ওদেরকে নিয়ে আসো, ওদেরকে নিয়ে আসো,
আচ্ছা আচ্ছা।
আমার সামনে এসে কথা বলে যাও এখানে এসে।
ঠিক আছে, ঠিক আছে।
আর ওই নাম উচ্চারণ করবে না কেউ।
কোন নামটা? আপনারটা?
আরে না, আমার নাম না, ওই যে যে নাম তুমি নিয়েছো আগে।
আচ্ছা, যে দিয়েছে তাই তো?
হ্যালো। আরে তুই 85-তে 85 পাবা, সে ব্যবস্থা আমি করে দেবো, তুমি আসো, এখানে এসে কথা বলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ স্যার।
সুরত।
হ্যালো। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি স্যার, বলুন।
হ্যালো, তোমার নাম সুরজিৎ, সুরজিৎ বিশ্বাস?
হ্যাঁ, বলুন। সুরজিৎ বিশ্বাস, হ্যাঁ।
বাড়ি কোথায় বললে?
বাড়ি স্বরূপনগর।
স্বরূপনগর। আমি তোমার নাম্বারটা সেভ করে নিচ্ছি, স্বরূপনগর। আরে স্বরূপনগর এলাকার ওই 20 বছর আগে যত মিলিটারি ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কেটে কেটে আসছে আপনার কথাটা। হ্যালো।
তাকে নিচ্ছি। এই নাম্বারটা সেভ করে দেওয়া তো, আসো তো।
আপ-
আচ্ছা রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
ঠিক আছে। এই নাম্বারটা সুরজিৎ বিশ্বাস, স্বরূপনগর, এই যে সুরজিৎ বিশ্বাস, স্বরূপনগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলে যাবো।